ভাইরে, বিপিএসসির ড্রাইভারের ছেলে মার্সিডিজ বিএমডাব্লিউ গাড়ি নিয়ে মাঞ্জা মেরে ঘুরে বেড়ায়, আর আমাদের একটা বাইক কিনতে গেলে পিছন ফেটে যায়, আত্মা বের হয়ে যায়। এই ড্রাইভার চাচা অনেক পরহেজগার মানুষ, সে যেখানেই যাক কখনো নামাজ বাদ দেন না, কিন্তু বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। শুধু ড্রাইভারের কাছে তো আর একা প্রশ্ন ফাঁস করা সম্ভব না। এই কাণ্ডে মোট 17 জনকে আটক করা হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে বিপিএসসির উপপরিচালক। তিনি আরেক পীর সাহেব। তিনি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, কিন্তু গ্রামে একটা বিশাল বাড়ি বানিয়েছে ও একটি করে মাদ্রাসা আর মসজিদ তৈরি করেছেন, যার খরচ তিনি নিজেই দেন। ড্রাইভার চাচা ওরফে মজিদ চাচা প্রশ্ন ফাঁসের টাকা নাকি সব আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছে। এদের দেখলে তো বাম কাঁধের ফেরেস্তাও ডান কাঁধের ফেরেস্তাও কনফিউশনে পড়ে যাবে। তাদের এই কাজগুলো গুনাহের খাতায় লিখবে নাকি সোয়াবের খাতায় লিখবে? এক গায়ক বলছিল, হারাম টাকা দিয়ে আমি তিনতলা বাড়ি খিচাই কিন্তু খাই না, আমার অন্য একটা হালাল ব্যবসা আছে, সেটার টাকা খাই। আর এদিকে এরা তো প্রশ্ন ফাঁসের অসৎ টাকা নিজেও খায়, অন্যকেও খাওয়ায়, আবার আল্লাহর রাস্তায়ও খরচ করে। তারা মনে করে এসব কালো টাকা সঠিক পথে ব্যয় করলে তাদের সকল গুনাহ মাফ হয়ে যাবে। এদেশে জন্ম না নিলে আসলেই অনেক ধরনের বিনোদন মিস করতাম। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রোজগার। তারা এই শর্তকেই পরিবর্তন করে ফেলছে। আমাদের দেশের কোনায় কোনায় এমন পরহেজগার মানুষ দিয়ে ভরে গেছে, যারা আল্লাহর রাস্তায় দান করার জন্য অনেক কালো টাকা কামিয়েছেন। এদেশ দুর্নীতিতে ভরে গেলেও মানুষ এই পর্যন্ত একটা জিনিস বিশ্বাস করত যে সব জায়গায় দুর্নীতি থাকলেও বিসিএস এ কোনো প্রকার দুর্নীতি নাই, এখানে মেধার মূল্যায়ন করা হয়। কিন্তু এখন দেশের জনগণের এই বিশ্বাসের মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিয়েছে বিপিএসসিতে থাকা কিছু পরহেজগার ব্যক্তিবর্গ। আগে কোনো বিসিএস ক্যাডার দেখলে মানুষ অনেক সম্মান করত, আর এখন এই প্রশ্ন ফাঁসের খবর পাওয়ার পর সবাই বিসিএস ক্যাডার দেখলে আর চোখে তাকিয়ে হাসে আর মনে মনে চিন্তা করে এই লোক হয়তো প্রশ্ন কিনে পরীক্ষা দিয়ে ক্যাডার হয়েছে। ড্রাইভার মজিদ চাচার ঢাকা শহরে ডুপ্লেক্স বাসাসহ 50 কোটি টাকার মালিক, আর তার ছেলে দামি দামি গাড়ি নিয়ে গরিব মানুষকে 1 কেজি করে মাংস বিতরণ করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে বেড়ায়। এ যেন চুরি করে গরু দানের বাস্তব চিত্র। আমার বন্ধু কেরামত আবার সুযোগের অভাবে সৎ। তাকে ছোটবেলায় তার বাবা পাশের বাসার ভালো ছাত্রদের সাথে তুলনা করে বকত। এখন সে তার বাবাকে এসব পরহেজগারদের দেখিয়ে বলে, জীবনে কি করছো? এমন পরহেজগার তুমি হইলে আমিও এতদিন বিসিএস ক্যাডার থাকতাম। চাইলে আপনিও ভালো কাজ করার জন্য দুর্নীতি করতে পারেন, কারণ পৃথিবীতে হাজারো খারাপ মানুষ থাকলেও একটা খারাপ পিতা নাই। একজন আদর্শ পিতা হতে হলেও আপনাকে দুর্নীতি করতে হবে, কেননা আপনার সন্তান আপনার এই টাকা দিয়ে মার্সিডিজ ও বিএমডব্লিউ কিনে সেটাই চড়ে গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করবে, আর এই টাকায় আইফোন কিনে আপনার ইবাদত করার ফটো ফেসবুকে দিয়ে বড় বড় রচনা লিখবে। এর চেয়ে ভালো কাজ কি আর হতে পারে? তাছাড়া অসৎভাবে টাকা কামিয়ে একটা ছোটখাটো কোম্পানি খুলে সেখানে গরিবের আয় রোজগারের ব্যবস্থা করতে পারেন। তাহলে ওই গরিব মানুষেরা আপনার জন্য দোয়া করবে, আর যার জন্য আপনার অসৎ কাজের গুনাহ মাফ হয়ে যাবে।
আপনার সন্তান যেন আপনাকে আদর্শ পিতা মনে করে, এজন্য হলেও আপনার দুর্নীতি করে টাকা কামিয়ে সম্পদের পাহাড় বানানো উচিত। আমি দুর্নীতি করে বড়লোক হতে চাই না। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমাকে বড়লোক হওয়ার সুযোগ করে দিন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের 70 টাকা কেজি আলু কিনতে খবর হয়ে যায়, আর এদেশে কিছু লুটেরা শত শত কোটি টাকার মালিক হয়ে যায়। এই তো আমাদের সোনার দেশের অবস্থা।